একদম অরিজিনাল মেল প্রিন্ট, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। দেখেন প্রিন্টটা খুবই সুন্দর এবং কালারের গ্লেজটা দেখেন, যারা শুরু এসে দেখতে হবে। এই যে দেখেন চারটা কালার, আর প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার। গোল যদি গোল ফ্রক সিস্টেমে বানায় সেটাও বানাইতে পারবে। এটা হচ্ছে বম্বে কালামকারী ডিজাইনটা একটা খুব সুন্দর দেওয়া আছে, ব্যাক সাইডে প্যানেলও দেওয়া আছে, একদম অরিজিনাল মেল প্রিন্টের কালার, একদম মেল প্রিন্টের তো কালার গ্যারান্টি। আর উপরের প্রিন্টটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের ভিতরে এগুলা, এটা স্ক্রিন স্ক্রিন প্রিন্টেরও গ্যারান্টি আছে এবং কাপড়ের কালারেরও গ্যারান্টি আছে। আর যে ডিজাইন নেন চার কালারে চারটা করে অর্ডার করতে হবে। যেমন যেখানে চারটা কালার আছে, এই যে এরকম চার কালারে চারটা নিতে হবে, কোনো ভাঙ্গা হবে না। ভাঙ্গা নিতে চাইলে আমাদের অযথা ফোন দিবেন না, বিরক্ত করবেন না। অনেক ইনটা মাত্র সাতশো বিশ টাকা দেয় Indian three piece wholesale price, কোনো খুচরা না, এগুলা হোলসেল প্রাইস। এটা হচ্ছে স্যালাডটা। শুধু আসসালামু আলাইকুম, মামুন ফেব্রিক্স থেকে আমি মামুন বলছি। আমরা আপনাদের যা দেখাবো, আমরা কিন্তু প্রত্যেকটা দিনে দু একদিন পর পর হয়তো কিছু নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে দেখাই। আর আমাদের শুরু হচ্ছে আপনার সর্বপ্রথম চারশো বিশ টাকা করে, সেটা হচ্ছে সাদাবাহার জয়পুরি। আর আমাদের কাছ থেকে আপনারা আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার কোনো আইটেম নেই, কারণ ওই ধরনের আইটেম বিক্রি করে কোনো ফায়দাও পাবেন না। ওগুলো বাসায় নিয়ে গেলে হয়তো অনলাইন দেখে অনেকের কাছে দেখে আপনারা নিয়ে যাবেন বাসায়, কিন্তু ওগুলা বিক্রি করতে পারবেন না। ওগুলো একদম জামা শর্ট থাকবো, সেলারের কাপড় থাকবো শর্ট, এবং কাপড় তো যা বাজে বাজে কাপড় থাকবে ওগুলা। বর্তমান বাজারে দেখা যায় আপনার দুই হাত পানা গজ কাপড় কিনতে গেলে সর্বনিম্ন আশি টাকা নব্বই টাকা লাগে, আর ভালো কাপড় কিনতে গেলে আপনার একশো দশ টাকা, একশো বিশ টাকা, ত্রিশ টাকার মধ্যে গজ কাপড় হয়। তাহলে একটা থ্রি পিস সাত গজ লাগে সর্বনিম্ন, একটা মানুষের স্বাভাবিক করতে হলে সাত গজ লাগে। তাহলে একটা ওটার মধ্যে কি কাপড় দিতে পারে আর কি ধরনের কাপড় আপনারা পরবেন ওগুলা, আর ওগুলা কিভাবে বিক্রি করবেন, একবারে লো কোয়ালিটি থাকে। তাই জন্য আমাদেরকে সর্বনিম্ন মিডিয়াম প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন, সেটা হচ্ছে চারশো বিশ টাকা সাদাবাহার জয়পুরি। তারপর আমরা এই কাপড়টা আপনার দেখা যায় স্বাভাবিক যারা ইউজ করতে চায় সচরাচর তাদের জন্য এগুলো আইটেম, এগুলো সব সাদাবাহার জয়পুরি চারশো বিশ টাকা রেটের আমাদের এই আইটেম গুলো চারশো বিশ টাকা। এটা হচ্ছে সাদাবাহার জয়পুরি, এটাই আমাদের সর্বপ্রথম শুরু বর্তমান। কারণ দেখা যায় একটা প্রোডাক্ট বিক্রি করলেন, যদি কাস্টমারের কাছে বিক্রি করে কাস্টমার কাছে বাকি টাকা বেশি যদি টাকা না উঠাইতে পারেন, তাহলে প্রোডাক্ট বিক্রি করে কিন্তু কোনো ফায়দা হবে না, কাস্টমার কাছে বদলাম হবে। এটা সাদাবাহার জয়পুরের মধ্যে একটা ডিজাইন আপনাদের দেখাবো খুলে। এটা একটু জামদানি স্টাইলের ডিজাইনটা, এটা কালার আছে আপনার পাঁচটা, পাঁচটা কালার আছে। এখান থেকে একটা কালার দেখাই তাহলে বুঝতে পারবেন ডিজাইন গুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলা। আর যার কেউ যদি পছন্দ হয় ডিজাইন গুলো আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। আপনার স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে জামাটা আপনার, এটা অ্যাটাচড হাতা হয়, এটা আপনার ফর্টি ফাইভ প্লাস লম্বা দিয়ে পড়তে পারবেন। আবার বুঝে নেন ফর্টি ফাইভ প্লাস লম্বা। অনেকে সম্পূর্ণ ভিডিওটা না দেখে হয়তো দেওয়ার পরে আবার বলেন যে একদম দেখা যায় ধারণা না থেকে, আমি কিন্তু ধারণা দিয়ে দিই আপনাদের forty eight plus forty five plus লম্বা দিয়ে পড়তে পারবো। সামনে পিছনে একই রকম হবে এবং অ্যাটাচড হাতা, জামার সাইড থেকে হাতা হয়। এটা দেখা যায় ছাব্বিশ সাতাশ ইঞ্চি ঘের দিয়া বাদ বাকি হাতার কাপড় নিয়ে নিতে হয়। এটা এটা জামদানি স্টাইলে, যাদের পছন্দ হয় ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। চারশো বিশ টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু সেট সেট নিতে হবে, কোনো সেট ছাড়া হবে না, শুধু পাইকারি। আর এটা হচ্ছে সেলোয়ারটা পাক্কা সুতি কাপড়ের সেলোয়ার, সদিগজের সেলোয়ার দেওয়া আছে। আর ওড়নাটা একটা প্রিমিয়াম একটা ওড়না, খুব সুন্দর।
পুরো আড়াই গজের একটা ওড়না, পাঁচ হাত লম্বা হবে, একদম পিওর ডিজিটাল প্রিন্টটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের ভিতরে। এটা পুরো পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না, সম্পূর্ণ চারো সাইড বক্স করে আঁচল করা। যারা এই ড্রেসগুলো পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে যদি আমাদের শোরুম এসে নিতে চান আমাদের শোরুম এসে নিতে পারবেন। আর যদি না অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন সেটাও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। এটা চারটা কালার, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বনফুল জয়পুরি। এটা বর্তমান বিজনেস করার জন্য ভালো একটা প্রোডাক্ট। এগুলো বিক্রি করলে আল্লাহর মধ্যে কেউ কাছে কোনো বদলামো কামাইতে হবে না আপনাদের। সবাই এই আইটেমটা পছন্দ করবে, এটা এটা সবাই পছন্দ করবে। এটা আপনার কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। এটার মধ্যে আপনার জামা যে কালার সেম ওই ধরনের কালার ক্যাটালগ দেওয়া থাকবে। এটা চার রকম চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর সুন্দর কালার, অরিজিনাল মেলপিন এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। এটা দেখেন চারটা কালার আছে এখানে, চারটা কালারই কিন্তু সেম সেম আমার ক্যাটালগও দেওয়া থাকবে। এটার সাথে জামার যে ডিজাইনটা কালারটা সেম ওই কালারই ক্যাটালগ দেওয়া থাকবে। আর বনফুল জয়পুরের মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আপনাদের সেট সেট নিতে হবে, চার কালারে চারটা করে সেট সেট নিতে হবে। এগুলা দেখা যায় এক সেট থেকে একটা, ওই সেট থেকে দুইটা, এভাবে দিতে হবে না। যে ডিজাইনই নেন চার কালারের চারটা, সর্বনিম্ন চার পিস নিয়ে শুরু করতে পারেন, কিন্তু এক ডিজাইন থেকে চার কালারের চারটা নিতে হবে আপনাদের। এগুলো সব বনফুল জয়পুরি, চারশো আশি টাকা হোলসেল প্রাইস পড়বে এটা। আর এখান থেকে একটা দেখায় বনফুল, একটা প্রত্যেকটা ডিজাইন তো দেখায় না, আমরা যে ডিজাইন গুলো নতুন আসে সেই ডিজাইন থেকে আপনাদের একটা একটা করে ভিডিওতে দেখাই। এটা হচ্ছে আপনার টিয়া কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, ছবিটা যেরকম আছে বাস্তবে এরকমই হবে। এটা ফর্টি এইট প্লাস লম্বা দিয়ে পড়তে পারবে আপনার, যত মোটা লম্বা আপু আন্টি হোক সবার জন্য ফ্রি সাইজ। এগুলা একদম অরিজিনাল মেল প্রিন্ট, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। দেখেন প্রিন্টটা খুবই সুন্দর এবং কালারের গ্লেজটা দেখেন, যারা শোরুমে এসে দেখবেন তারা দেখে সরাসরি দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্ট গুলো খুবই ভালো এবং কাপড়ের মানটা অনেক ভালো, একদম চিকন সুতার মধ্যে সফট কাপড়ের ভিতরে। আর সামনে পিছনে একই প্রিন্ট হয়, বন জয়পুরি বলতে এটাই বোঝানো হয়, সামনে যেরকম পিছনে একই রকম হবে। আর এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার আছে আপনার আড়াই পানা সোয়া দুই গজের। এটা সেলোয়ারের বহরটা একটু বড়, সবার জন্য ফ্রি সাইজ হয়, এটা সোয়া দুই গজ থাকে। আর এটা ওড়নাটা আপনার পৌনে পাঁচ হাতে একটা ওড়না হবে, প্রিমিয়াম একটা ওড়না। দেখেন খুব সুন্দর, চারো সাইড আঁচল করে দেওয়া আছে প্রিন্টার, একদম চতুর সাইড আঁচল করে দেওয়া। আর অরিজিনাল মেল প্রিন্ট, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা হোলসেল প্রাইস চারশো আশি টাকা। পুরো আমাদের ভিডিওটা সম্পূর্ণ না টেনে পুরো ভিডিওটা দেখলে সমস্ত ডিটেলস জানতে পারবেন। আর যারা নিতে চান তারাই আমাদের ফোন দিবেন, অযথা কেউ আমাদের ফোন দিয়ে না। যারা নিতে জানতে চান, জানতে চাইলে আমাদের ভিডিওটা পুরোটা দেখলে জানতে পারবেন। আর এটা যারা নিতে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেখা যায় যদি শোরুম এসে নিতে চান তাহলে শোরুম এসে নিতে পারবেন। আর দেখে দেখা স্ক্রিনশট দিয়ে রাখলে আপনাদের খুঁজতে সুবিধা হবে, কারণ কোনো ঝামেলা হবে না। হয়তো বলবেন যে একটা ভিডিও, একটা ছবি দেখছিলাম, একটা ভিডিও দেখছিলাম, কিন্তু ড্রেস খুঁজে পান না, কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখলে সহজেই খুঁজে নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কালামকারী। বর্তমান যারা ব্যবসা করে তাদের জন্য ভালো একটা প্রোডাক্ট এগুলা। এগুলা সবসময় বারো মাস বেচতে পারবেন এই ধরনের প্রোডাক্ট। এগুলো কোনো সিজনের ব্যবসা না, বারো মাস এই প্রোডাক্ট গুলো আপনারা বিক্রি করতে পারবেন। দুইটা ডিজাইন, ডিজাইন আসছে অনেকগুলা নতুন নতুন ডিজাইন। এই যে পাশে এগুলো সব বন বোম্বে কালামকারী, এগুলো সবই বোম্বে কালামকারী। এগুলো পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস পড়বে। এখান থেকে আপনার এটা নতুন ডিজাইন, এটা চারটা কালার আছে। এগুলো সব সেট সেট, কিন্তু চার কালারে চারটা করে সেট সেট নিতে হবে। এই যে দেখেন চারটা কালার, আর প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার। এখান থেকে একটা কালার দেখায়, এটা আপনার ফর্টি এইট প্লাস লম্বা দিয়ে যত মোটা লম্বা হোক, গোল যদি গোল ফ্রক সিস্টেমে বানায় সেটাও বানাইতে পারবে। এটা হচ্ছে বম্বে কালামকারী। ডিজাইনটা দেখেন একটু চুন্ডি স্টাইলে, কিন্তু চুন্ডি না, এটা আপনার সুতি কাপড়ের ভিতরে একশো পার্সেন্ট কালার, অরিজিনাল মেলপিন এবং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। হাতা ফুল হাতা, হাতার কাপড়টা নিচ থেকে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট করে দেওয়া আছে এবং প্রিন্ট গুলো খুবই সুন্দর, অরিজিনাল মেল প্রিন্ট তো। আর এটা কিন্তু আপনার ঘের হবে অনেক, ফর্টি ফাইভ প্লাস চওড়া দেওয়া আছে, আপনি যতটুকু ঘের দিয়ে পর্যন্ত পড়তে পারবেন। আর এটা সেলার থাকে আড়াই গজ, কালামকারী সেলার প্রত্যেকটা আড়াই গজ সুতি কাপড়ের সেলার, একদম অরিজিনাল পিওর সুতি কাপড়। আর ওড়নাটা আপনার অনেক বড় ওড়না, পুরো সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না হবে, আড়াই গজের ওড়না। এটা ওড়নাটা দেখেন চারো সাইড প্রিন্ট করা, আঁচল করে দেওয়া আছে। এটা কালার আছে চার কালার, চারটা সেট ছাড়া কিন্তু পাইকারি হবে না, চার কালারের চারটা নিতে হবে। যে সেট নেন সর্বনিম্ন চারটাও নিতে পারবেন, কিন্তু এক সেট নিতে হবে পুরা। এটার এটা তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এটাও নতুন ডিজাইন আসছে, এটাও চারটা কালার আছে, বম্বে কালামকারী। এটাও চারটা কালার হবে, হলুদ কালার, কমলা কালার, পেস্ট কালার, জলপাই কালার। আর এটা ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলা বম্বে কালামকারী পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস, একদম ফর্টি এইট প্লাস লম্বা দিয়ে পড়তে পারবেন। এবং হাতার কাপড় নিচ থেকে দেওয়া আছে, ফুল হাতার কাপড় দেওয়া আছে, যার যে হাতে ইউজ করতে মন চায় সে হাতে ইউজ দিয়ে পড়তে পারবেন এটা। আর এটার এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুব সুন্দর দেওয়া আছে, ব্যাক সাইডে প্যানেলও দেওয়া আছে, একদম অরিজিনাল মিল প্রিন্টের, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলা চার কালারের চারটা করে নিতে হবে, সারা বাংলাদেশ যেখান থেকে মানছে সেখান থেকে নিতে পারবেন। আর এটা সেলার হবে আপনার আড়াই গজ জলপাই কালারের সেলার। সেলারের কাপড়টা দেখেন একদম অরিজিনাল সুতি, কোনো ফ্যাকাশে কালার না। যেটা দুই নাম্বার হবে সেটা একটু কালার একটু ফ্যাকাশে হবে, একটু ডিসকালার হবে। আর এটা কালার সেলার কালার গুলো একদম উজ্জ্বল কালার এগুলা। আর এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই আড়াই গজের বোম্বে কালামকারী। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাতের একটা ওড়না, সম্পূর্ণ আড়াই গজের। আর আপনার কেউ পছন্দ হলে ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে কমেন্ট করবেন, বিস্তারিত জানতেও পারবেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্ল্যাব কটন কাপড়ের ভিতরে নতুন একটা প্রোডাক্ট। এটা এটা সচরাচর কোথাও পাবেন না, হয়তো আমাদের কাছে আর কিছু কিছু দোকানে পাবেন এই ডিজাইনটা। স্ল্যাব কটন কাপড়ের ভিতরে কালার গুলো দেখেন খুব সুন্দর কালার। আর এটার মধ্যে আরো ডিজাইন আছে, এটা হচ্ছে অর্ক বুটিক্স এর মধ্যে, এখানে ডিজাইন আছে। এটা হোলসেল প্রাইস পড়বে ছয়শো আশি টাকা, একদম ফাইনাল ছয়শো আশি টাকা।
এটা আপনার দেখা যায় চারটা কালার হয়, তিনটা কালার হয়, কালার যেটা সেট নিতে হবে এগুলা। আর এটা ডিজাইনটা খুব সুন্দর, একবার ইউনিক ডিজাইন। চার কালার চারটা, এখান থেকে একটা কালার দেখেন, জলপাই কালারটা দেখাই। প্রিন্ট গুলো কিন্তু খুব সুন্দর, অরিজিনাল একদম মেল প্রিন্টে তো কালার গ্যারান্টি। আর উপরের প্রিন্টটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের ভিতরে এগুলা, এটা স্ক্রিন স্ক্রিন প্রিন্টেরও গ্যারান্টি আছে এবং কাপড়ের কালারেরও গ্যারান্টি আছে। আর কাপড়টা হচ্ছে একটু ডিজাইন ডিজাইন করে দেওয়া আছে, হয়তো ভিডিও তো নাও দেখা দিতে পারে, কিন্তু কাপড়টা দেখেন একটু ডিজাইন ডিজাইন দেওয়া আছে স্ল্যাব কটন কাপড়ের ভিতরে। এটা ফর্টি এইট প্লাস লম্বা দিতে পারবেন এবং যত চওড়া মন চায় তত চওড়া দিয়ে পড়তে পারবেন। সামনে পিছনে একই প্রিন্ট হবে। আর স্যালোয়ারটা হবে ম্যাচিং কন্ট্রাস্ট করে, কালো প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে। স্যালোয়ারটা আপনার ডিজাইন বয়েলের মধ্যে একটু দেখেন, সামনে থেকে হয়তো ক্যামেরায় পুরো কাপড়টা একটু ডিজাইন ডিজাইন করে দেওয়া আছে। আর ওড়নাটা তাঁতের ওড়না দিয়ে, ওড়নার মধ্যে সিকোয়েন্স কাজ করে দেওয়া, সম্পূর্ণ আড়াই গজের একটা ওড়না, পাঁচ হাত লম্বা হবে। খুব সুন্দর একটা ওড়না, কালো কালার এবং কমলা কালারের ম্যাচিং কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আর ওড়নার দুনো পাশে ঝালর হবে, ওড়নার দুনো পাশে ঝালর দেওয়া আছে, এরকম ঝালর হবে। এ ধরনের ওড়না হয়তো বাইরে একটা কিনতে গেলে সাড়ে তিনশো তিনশো টাকার উপরে যায়। এটা হোলসেল প্রাইস পড়বে একদম ছয়শো আশি টাকা। আমাদের কাছে এগুলো খুচরা বাজারে একটা হাজার এগারোশো টাকা পর্যন্ত বিক্রি হয়। আপনারা কেউ যদি বাসা বাড়িতে রেখে বিক্রি করতে চান সেটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখা যায় কেউ যদি আপনারা দশ বারো হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান সেটাও নিতে পারবেন। কিন্তু যে ডিজাইন নেন চার কালারের চারটা করে অর্ডার করতে হবে। যেমন যেখানে চারটা কালার আছে, এই যে এরকম চার কালারের চারটা নিতে হবে, কোনো ভাঙ্গা হবে না। ভাঙ্গা নিতে চাইলে আমাদের অযথা ফোন দিবেন না, বিরক্ত করবেন না। অনেকে দেখা যায় বইলা দিই ভিডিওতে, কিন্তু তারপরও দেখা যায় অনেকে আবার ফোন দিয়ে আবার বিরক্ত করেন যে ভাই আমি ভাই একটা একটা করে নেবো, দুটো করে নেবো। এভাবে যারা নিতে চান এরা এরা ফোন দিবেন না আমাদেরকে। যারা সেট নেন এরাই ফোন দিয়ে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার জমজম সুইস লোন। এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা থেকে একটা দেখাবো, কিন্তু জমজম সুইস লোনের মধ্যে আরো ডিজাইন আছে, এগুলো সবই জমজম সুইস লোনের। এটা হোলসেল প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা। এটা কিন্তু অরিজিনালটা, এটা কিন্তু আপনার ডুপ্লিকেটটা, ডুপ্লিকেট যেটা ওটা একটু আপনার মিক্সড কাপড় থাকে এবং কাপড় একটু পিছলা পিছলা থাকে। আর এটা হচ্ছে সফট কাপড়ের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন জমজম সুইস লোন, কোনোটা পাকিস্তানি সিল দেওয়া থাকে, এটা হয়তো এটাও পাকিস্তানি সিল দেওয়া আছে কিন্তু কাইটা গেছে। আমাদের কাছে যারা নেয় এরা কিন্তু খুচরা বাজারে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, চোদ্দশো পনেরোশো টাকায় বিক্রি করে এগুলা। আর আমাদের কাছ থেকে এটা আপনার হোলসেল নিতে পারবেন হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্যানেলটা দেখেন, ব্যাক সাইডের প্যানেলটা খুব সুন্দর এবং হাতার কাপড়টা একবারে নিচে, হাতা প্রায় পৌনে এক গজ কাপড় দেওয়া আছে, আধা গজ না, পৌনে এক গজ কাপড় দেওয়া আছে। একদম কিন্তু কালার গ্যারান্টি আছে। আর এগুলো সেলর হবে আড়াই গজ করে, একদম সুতি কাপড়ের মধ্যে সেলর, ব্যাক্সি বলের একটা সেলর দেওয়া আছে আড়াই গজ কাপড়ের। আর ওড়নাটা অনেক বড়, পুরো এক্সক্লুসিভ একটা ওড়না, জমজম সুইস লোন যেরকম কাপড়টা এরকম। এগুলা কিন্তু যেগুলো একটু নর্মাল দামের কাপড় পাইবেন ওগুলা কিন্তু কাপড় এরকম হবে না। আর এগুলার কাপড়ের একদম সফট কাপড়, একদম আরামদায়ক কাপড় এগুলা। এটার মধ্যে ডিজাইন আছে, দেখাইছিলাম আপনাদের। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বিবেক কালেকশনের মধ্যে একটা আইটেম। বিবেক কালেকশনের আমাদের অনেক আইটেম আছে, ছয়শো আশি টাকার মধ্যে এগুলো সব, এগুলো সব বিবেক কালেকশনের সিকোয়েন্স কাজ করা, প্রিন্টের ভিতরে সিকোয়েন্স কাজ করা। এটা একটা নতুন আসছে ডিজাইনের জন্য দেখা দিচ্ছি আপনাদের। এটা কালার আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে, একদম নতুন এটা। এটার মধ্যে আপনার প্রত্যেকটা কালারই সুন্দর হয়। চার কালারে চারটা আছে, একটা কালার দেখাই, সবগুলো কালার দেখা গেলে হয়তো ভিডিও অনেক বড় হয়ে যায়, এর জন্য একটা কালার দেখাই আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন থেকে। আর যদি আমাদের ডিজাইন দেখে নিতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, দেখে নিতে পারবেন। আর যদি শোরুমে এসে নেন তাহলে ডিসক্রিপশনে আমাদের দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবো, নাম্বারও দেওয়া থাকবো, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে সরাসরি ইসলামপুর। এটা হচ্ছে জামাটা, ইসলামপুর আমাদের শোরুমটা। আমরা কিন্তু ঢাকার বাইরে না, একবারে ঢাকা শহরেই, ঢাকা প্রাণকেন্দ্র ইসলামপুরে। আর এটা আপনার হাতার সামনে পিছনে একই প্রিন্ট হয়, পিছনের প্রিন্টটা একই, কিন্তু সামনে কাজ করা, পিছনে কোনো কাজ হবে না। আর হাতা ফুল হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আমরা কিন্তু গোডাউনে রেখে ভিডিও করে দেখা দেখাই না আপনাদের, আমরা আমাদের দোকান থেকে সরাসরি শোরুম থেকে আপনাদেরকে দেখাই। অনেকে দেখা যায় গোডাউনে রেখে দেখায়, হয়তো একটা দেখা দিব আরেকটা, আর আমাদের কাছে যা দেখতে পারবেন সেটাই পাবেন। আমরা কিন্তু এভাবে প্রতারিত করি নাকি ওরে। অনেকে ভিডিওতে দেখায় আনবে একটা, কিন্তু দিব আরেকটা গোডাউন থেকে। কিন্তু আমাদের সরাসরি শোরুম ইসলামপুর হোসেন মার্কেট নবাববাড়ি গলির ভিতরে ঢুকলে আমাদের পাবেন। আর এটা সেলরটা হচ্ছে পুরো আড়াই গজের সেলর, সুতি কাপড়ের সেলর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের, দেখেন পাঁচ হাতের ওড়না। এটা একদম অরিজিনাল মেলপিন কালার, একশো পার্সেন্ট গ্যারান্টি। কেউ নিতে চাইলে ড্রেসগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যোগাযোগ করে নিতে পারবেন। চার কালারের চারটা, তিন কালারের তিনটা থাকলে তিনটা, এগুলার সেট সেট নিতে হবে, সেট ছাড়া হবে না কোনোটা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা আইটেম আমাদের ইন্ডিয়ান সিয়া কটনের ভিতরে সামনে পিছনে ডিজাইন করা। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল্ক, সামনে কাজ হবে পিছনে কাজ হবে। এটা অন্যগুলো কাজ করে। এটা কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর হয়, চার কালারের চারটা। এখান থেকে একটা কালার দেখেন, এটা সামনে পিছনে দুটো সাইডে কাজ। এত অফার প্রাইস আর কোথাও পাবেন না। এটা এটা হোলসেল প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সামনে পিছনে দুটো সাইডে কাজ করা, Indian three piece party dress, সামনে পিছনে দুটো সাইডে কাজ করা, মাত্র সাতশো বিশ টাকা পাইতেছেন। এই সুযোগ আর কোথায় পাবেন বলেন? এটা হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, সামনে কাজ হবে পিছনে কাজ হবে, গলাটা স্টোন বসানো আছে গলার মধ্যে, এবং পুরো জামাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে পিএস কালার, এটা নিচের প্যানেলটা, প্যানেলের মধ্যে স্টোন দেওয়া আছে। এর থেকে হাতার কাপড়, হাতা ফুল হাতার কাপড় দেওয়া আছে, হাতাও কিন্তু কাজ করা, প্রিন্ট করে দেওয়া আছে এবং আরি কাজ করে দেওয়া আছে। সামনে কাজ হবে পিছনে কাজ হবে। এটা আপনার সাতাশ আঠাশ ইঞ্চি চওড়া দিয়ে পড়তে পারবেন এবং ফর্টি এইট প্লাস লম্বা দিয়ে পড়তে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডের ডিজাইনটা। মাত্র সাতশো বিশ টাকা দেয় Indian three piece wholesale price, কোনো খুচরা না, এগুলা হোলসেল প্রাইস। এটা হচ্ছে সেলোয়ারটা, সুতি কাপড়ের সেলোয়ার, দেখেন না তেমন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটাই কাজ করা, দেখেন পুরো ওড়নাটা পাঁচ হাতের ওড়না, একদম কাজ করে দেওয়া, ইন্ডিয়ান সিয়া কটন, সামনে পিছনে দুটো সাইডে কাজ করা, মাত্র পাইতেছেন সাতশো বিশ টাকা। সেট সেট নিতে হবে, কোনো খুচরা না। যারা নিতে চান এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা এগুলোর মধ্যে আরো ডিজাইন হয়, হয়তো ভিডিও শর্টকাটের কারণে আপনার ডিজাইন দেখাইলাম না। যদি ডিজাইন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ডিজাইন দেখতে পারবেন। আর যদি শোরুম এসে নিতে চান তাহলে শোরুম এসে দেখেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে আর বেশি ভিডিও বড় করলাম না, আমাদের কাছে আর অনেক কালেকশন থাকে, আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করলে দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।